ভাইরাল সেই টকশো প্রসঙ্গে মুখ খুললেন উপস্থাপিকা দীপ্তি প্রচন্ড ধৈর্য শক্তি ও পাচনভঙ্গির কারণে দেশ দেশজুড়ে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশ দেশজুড়ে উদ্যুত পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে কথা বলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম রনি অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা দীপ্তি চৌধুরী প্রায় ঊনপঞ্চাশ মিনিট পর্বের এই টক শোতে শুরু থেকেই বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা ও ধৈর্যের পরিচয়ে তিনি এখন ভাইরাল অনুষ্ঠানের বিভিন্ন ছোটো ছোটো ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে যেখানে নেটিজেনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা এরপর থেকে প্রশ্ন উঠেছে কে এই উপস্থাপিকা জানা গেছে দীপ্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ঋবিজ্ঞান বিভাগে স্নাতক করছেন দীপ্তি যখন অষ্টম শ্রেণীতে পড়তেন তখন থেকেই তার উপস্থাপনায় হাতেখড়ি দু সালে কিশোর কিশোরী সুস্বাস্থ্যভিত্তিক অনুষ্ঠান স্বর্ণ চ্যাম্পিয়ন হন তিনি তারপর সেই অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি তিনি বলেন এইসিসি পাশ করার পরপরই চ্যানেল চ্যানেলাই থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয় তখন থেকে পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে কথা বলার জীবন সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সেদিনের টক শো নিয়ে কথা বলেছেন এই উপস্থাপিকা যেখানে তিনি বলেছেন সেদিনের টক আলাদা কিছু করেননি মানুষের প্রতি ও পেশার প্রতি দায়বদ্ধতাটুকুই পালন করেছেন দীপ্তি বলেন সেদিনে আমি আলাদা কিছু করিনি যখন আমি চেয়ারে বসি তখন আমার অতিথিকে সম্মান করে জনগণ ও দর্শক যে প্রশ্নটি করতে চায় সেই কাজটি করেছি এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়েছে তারা প্রশংসা করছে তবে আমার মনে হয় আমি খুব মহান কিছু করিনি ভাইরাল হওয়া প্রসঙ্গে দীপ্তি বলেন পর্বটি প্রচার হওয়ার পর আমি অনেক ফোন কল পেয়েছি মেসেজ পেয়েছি সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি তবে সকলের প্রতি ভালোবাসা জানাতে চাই টক উপস্থিত অতিথির প্রসঙ্গে এই উপস্থাপিকা বলেন আমার বাসায় যে অতিথি আসেন বা অনুষ্ঠানে তিনি আমার জন্য সর্বোচ্চ সম্মানে তাকে আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি এক্ষেত্রে তার আচরণ আমাকে কখনো প্রভাবিত করে না করেনি সব সময় চেষ্টা করি আমি যেন নিজের জায়গাতে ঠিক থাকতে পারি গোটা অনুষ্ঠান জুড়ে নিজের ধৈর্য নিয়ে বেশ প্রশংসায় ভেসেছেন এই উপস্থাপিকা এ বিষয়ে তিনি বলেন ধৈর্য ধরা কিন্তু আমি বোল্ড নই কিংবা শক্তিশালী নই তা কিন্তু নয় বরং আমার মনে হয়েছে শক্তিশালী কথা চিৎকার করে না বললেও সেটা শক্তিশালী আর যদি কথাটি দুর্বল হয় তাহলে চিৎকার করলেও সেটা দুর্বলই থেকে যায় বর্তমানে চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন গান দিয়ে শুরু তারকাগথন অনুষ্ঠানের শিডিউল মাফিক সময় দেখা যায় দীপ্তিকে গত কয়েক মাস ধরে প্রায় রাজু আলিমের প্রয়োজনায় মেট্রোসেম টু দ্য পয়েন্ট উপস্থাপনা করছেন তিনি এছাড়া বেসরকারি চ্যানেলটির বিশেষ আয়োজনগুলোতেও দীপ্তি চৌধুরীর উপর ভরসা করে চ্যানেলায় বাক্সের বাইরেও বিভিন্ন মানসম্পন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ আইকন ফোকাস টোয়েন্টি ফোর পাওয়ার বাই ফোর ডি ডাইমেনশন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন